বাড়ির পাশে মানুষ ইউক্যালিপটাসের গাছ গাড়ে, হ্যাঁ? ইউক্যালিপটাসের গাছ গাড়িয়ে বাড়ির আগনে দেখ ভরি গেছে পাতা দিয়ে, হ্যাঁ? এই যে দর্শক, খবরদার, বাড়ির আশপাশে ইউক্যালিপটাসের গাছ গাড়েন না, পারলে আমের গাছ, কাঁঠালের গাছ গাড়িবেন, কথা বুঝছেন? এই হেকমতটা কসম, ইউক্যালিপটাসের গাছ খবরদার বাড়ির মধ্যে গাড়েন না। এগুলো দেখ তো, ওলা পাতাগুলো বারে বারে পড়ে, বাড়িটা কেমন ঝাউ জঙ্গল হয়ে আছে না? হ্যাঁ, পাতা দিয়ে বাড়িটা ভরি গেছে, হ্যাঁ?
মা, মুই কলেজ গেনু।
কলেজ যাইস মা?
হ্যাঁ।
ও আচ্ছা, শোন, দেহি শুনি যাইস। দেখ তো, ঘামি টামি গেছিস। মা, শোন, কলেজ সেন যাস, দেহি শুনি যাস, কথা বুঝছিস? আর ভালো করি মনোযোগ দিয়ে পড়া পড়িস। আমরা গরিব মানুষ, তোক মুই পড়া পড়বা নাই যাং। মোক মাইনষের বাড়ি তুই কাম করিও তোক খোয়া নাগে, তারপরে মুই তোক ভালো করি পড়া পড়াইম। কথা বুঝছিস? ভালো করি তুই পড়াটা পড়িস, কথা বুঝিস নাই? গ্রামের মানুষ নানান ধরনের নানান কথা কবে, ওগুলো খবরদার মা, তুই ওগুলোর মধ্যে কান দিস নে, কথা বুঝছিস মা? আর দেহি শুনি যাস। মুই দোয়া দিনুং, তুই ভালো কিছু করিস বাবু। যা মা, যা, যা। হ, যা মা, শোন, ইয়ে করিস, তাড়াতাড়ি আসিস মা। গোলনুরের মতন হইস নে। গোলনুরক মাইনষে দুনিয়া চুলকানি বুদ্ধি দিছে। আজকে দেখ গোলনুরের কি অবস্থা। খবরদার তুই এর মতন হইস নে।
আও, কারে ওটা গোলাপি?
হ্যাঁ।
কটে যাস?
কলেজ যাং।
কলেজ যাস?
হ্যাঁ।
এত পড়াপড়ি কি হবে? গ্রামের মধ্যে কোন চেংড়িটা চাকরি পাইছে?
চাকরি নাই পাইছে, সেজন্য পড়া পড়া বাদ দে।
ও, হইছে মোর পড়াপড়ি যে কি করবু, সেটা মোরও ভালো জানা আছে। ইয়ে শোন, একটা ভাল বুদ্ধি দেং, ওটে কর। পড়া টড়া বাদ দিয়ে বিয়ে করে, ওটে ভালো হইবে।
না রে ভাই, মোর বাড়িতেই পড়া পড়বাইছে। পড়া পড়ায়, মুইও পড়ং, যদি লাস্টে চাকরি না পাং, তারপর সেটা দেখা যাবে।
হ, হ, যা, যা। তুই যে কি করবু, মোরও ভালো জানা আছে।
কাইগো মাইয়া গোলাপি?
হ্যাঁ।
কটে যাস?
কলেজ যাং।
কলেজ যাস?
হ্যাঁ।
পড়া পড়ি কি হবে?
কে?
তোর বিয়ের বয়স হয় নাই?
বিয়ের বয়স তো হইছে, মোক বাড়িতেই যে পড়া পড়বাইছে মোর মায়।
বাড়িতেই পড়া পড়বাইছে?
হ্যাঁ।
আমার এই গ্রামটাত অনেক সব লেখাপড়া করছিল, অনেক মেয়ে লেখাপড়া করছে, কাইও চাকরি পায় নাই। তুই চাকরি পাবু?
তো ভাগ্যের কথা কওয়া যায়, যদি আমি চাকরিটা পাং।
অতএব চাকরি ওই লেখাপড়া বাদ দিয়ে বিয়ে বস, তোর বাপক কইস, তোর মাক কইস, বিয়ে দেয় যেন।
মোর মায় মোক পড়া পড়বাইছে, পড়া মুই পড়ং, যদি চাকরি না পাং সেটা পরে দেখা যাবে, যদি বিয়ে করা হয় পরে সেটা। আগত পড়া পড়ং মুই।
তোর মায় তাহলে পড়া পড়াইবে তো?
হ্যাঁ।
আচ্ছা, পড়া পড়বার পাইলে ভালো।
আচ্ছা চাচা, পড়া পড়ায় মোর বাপে, মোর মায়ে, মোর বাপ মা টেহা দিয়ে পড়া পড়ায়, তোমার তো জ্বলে কিসত?
হ্যাঁ?
হামার আরো জ্বলে কিসত, এই এলাকার মধ্যে কাইও লেখাপড়া করি চাকরি পায় নাই, ওই বিয়ে হয়া যায়, ওই গোবরের ডালি ধরা নাগে, তাছাড়া বুদ্ধি নাই।
মুই গোবরের ডালি ধরং আর চাকরি করং, সেটা মোর ব্যাপার, মোর মা বাপ যা বুঝবে। তোমার অত আও কে? মোর সময় নাই, মুই কলেজ গেনু।
আচ্ছা ঠিক আছে, কলেজ যা, মুইও একদিন দেখিম তুই কি করিস। ঠিক আছে, যা।
আরে, গোলাপি নাকি?
হ্যাঁ।
এতদিন পরে তোর সাথে মোর দেহা, আর তুই মোর সাথে কথা না কয়া, তুই একলা একলা যাবা নাগছিস?
আর তুই সাইকেলত মুই হাঁটি তোক অতটা লক্ষ্য করং নাই তোক মুই। আর কি কবা চাইস তাড়াতাড়ি ক, মুই কলেজ যাই।
এলা যাবা যাইস কটে তুই?
কলেজ।
কলেজ?
হ্যাঁ।
একসাথে লেখাপড়া করি বিয়ে করছং মুই, দুইটা ছাওয়ার বাপ, আর তুই এলাও কলেজ যাস?
মোক তো বাড়িতেই পড়া পড়াইছে মোর বাপ মায়।
বাড়িতেই পড়া পড়ায় না কি করে সেটা মুইও জানং। ভাতারের নাগাল নাইবার জন্য এলাও কলেজ যাস তুই, সেটা আর মুই ভালো করে না জানং?
ও, তোমার তো খালি ওগলি আও।
ওগলি আও না তে কি, একসাথে প্রাইমারি পাস করলং, কলেজত এডমিশন হলং, তারপরে মুই বিয়ে করনু, দুইটা ছাওয়ার বাপ মুই। আর তোর এলাও বিয়ে হয় নাই। আর চেহারা কেন তোর কিন্তু ভালো হইছে, মাশাআল্লাহ। এই জন্য তো ভাতার আরো বেশি করে পাইস নে তুই। কলেজ যাইতে যাইতে বুড়ে হ, বিয়ে আর বসা নাগবে না তোক, বুঝিস নাই? বয়স তোর চলবে যে 35 বছর, তুই বিয়ে না বসি এলাও কলেজ যাইস। যা, কলেজ যা, কলেজ যা যে কি করবু নে, সেটা মোর জানা আছে।
মোর বয়স 36 হয় না 70 হয় হোক, তোমার অত জ্বালা কে? হ্যাঁ?
মোর জ্বালা হবার নয়, মুই চেংড়া মানুষটা হয়, মুই বিয়ে করছং 15 বয়সে।
তোমার অত আও কে? মোর 36 হয় না 40 হয় হোক, বুড়ি হয় না কি হং হং।
যা, যা, কি করবু যে না, মোর জানা আছে, তুই যা।
হ্যাঁ।